তো চমৎকার, দেখছেন কি কালার, ও অসাধারণ অসাধারণ মশলার মিশ্রণ বা বিশেষ করে যে সেন্ট আসতেছে, ও চমৎকার চমৎকার। আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করছি। যেহেতু সামনে গরুর গোস্ত রান্নার মহাকর্মযোগ্য, তাই বিয়ে বাড়ির বাবুর্চির হাতে গরুর মাংস রান্না মশলা দেওয়া পরিমাণ সহ সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হয়েছে, যাতে আপনারাও বাসায় এভাবে রান্না করতে পারেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং বাবুর্চিদের হাতে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুকে যারা আছেন পেজটিকে এখনই ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে জহিরুল বাবুর্চির দেওয়া চল্লিশ কেজি গরুর গোস্ত রান্নার প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর তালিকা ও পরিমাণ। গরুর গোস্ত চল্লিশ কেজি, ঘাওয়া ঘি পাঁচশো গ্রাম, সয়াবিন তেল তিন থেকে চার কেজি, মাংসের চর্বির উপরে ডিপেন্ড করবে কম বেশি, হলুদের গুঁড়া একশো পঞ্চাশ গ্রাম, মরিচের গুঁড়া দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া পঞ্চাশ গ্রাম, দারচিনি তিরিশ গ্রাম, আলু বখারা দুইশো পঞ্চাশ গ্রাম, কাজু বাদাম বাটা পঞ্চাশ গ্রাম, লং অথবা লবঙ্গ বিশ গ্রাম, এলাচি পঁচিশ গ্রাম, জায়ফল ফাঁকি ছয় পিস, জর্তিক বিশ গ্রাম, পেস্তা বাদাম পঞ্চাশ গ্রাম, চীনা বাদাম একশো গ্রাম, পোস্তদানা পঞ্চাশ গ্রাম, সাদা গোলমরিচ একশো গ্রাম, জিরা একশো গ্রাম, টমেটো সস পাঁচশো গ্রাম, তেজপাতা চোদ্দো থেকে পনেরোটি, লবণ পাঁচশো গ্রাম, গুঁড়া দুধ ডিপ্লোমা একশো গ্রাম, টেস্টি সল্ট বিশ গ্রাম, টক দই পাঁচশো গ্রাম, বড় পেঁয়াজ তিন কেজি, আদা পাঁচশো গ্রাম, দেশি রসুন একশো পঞ্চাশ গ্রাম।
চল্লিশ কেজি গরুর গোস্তের জন্য কয় কেজি দিলেন পেঁয়াজ এখানে? দুই কেজির মতো না? তিন কেজি হবে প্রায়, না? তিন কেজি পেঁয়াজ হবে, তিন কেজির ভিতরে কাছাকাছি হবে।
এই হলো আমাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর পরিমাণ এবং তালিকা, এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু লিস্ট আকারে দেওয়া থাকবে। চলুন দেখতে থাকি পুরো ভিডিওটি। আজকে আমরা কাকডাকা ভোরে চলে আসছি জহির বাবুর্চির কাছে। এখানে আজকে উনি চল্লিশ কেজি গরুর গোস্ত রান্না করবেন। আমরা এখন কথা বলছি জহির বাবুর্চির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের কি দেখাবেন?
আমি একটা গরুর গোশ পাকা পাক করতেছি, এটার মশলাটা আমি চল্লিশ কেজি।
কত কেজি? চল্লিশ কেজি।
জি জি
আচ্ছা, আমাদের সাথে একটু মশলার সাথে একটু পরিচয় করে দিবেন?
হ্যাঁ দিব, আসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি প্রথমে উনি কি কি মশলা তৈরি করে দেখান।
আচ্ছা, আদা বাটা, রসুন, জি, কাঠবাদাম, জি, পোস্তাদানা,
এটা আদা বাটা না? হ্যাঁ, তারপরে রসুন, হুম, তারপরে কাঠবাদাম, হুম, এটা পোস্তদানা, হুম, তারপরে এটা জিরা বাটা, হ্যাঁ হ্যাঁ, তারপরে
জি, জিরা, জি, এটা হচ্ছে পেস্তা বাদাম, জি, কাজু বাদাম, চীনা বাদাম।
পেস্তা বাদাম, তারপরে কাজু বাদাম, চীনা বাদাম, আর কি?
জি, এখানে হলুদ, মরিচ।
এখানে হলুদ, মরিচ।
জি জি, এই যে ঘি আছে।
ঘি ব্যবহার করবেন না? হ্যাঁ, খাওয়া গিয়ে নাকি?
হ্যাঁ, গাওয়া ঘি।
আচ্ছা, আর কি আছে? এই তো লবণ, বাকি লবণ, টমেটো সস দিবেন আবার না?
এই লবণ আছে, এই যে টমেটো সস আছে। জি জি জি, এই যে এই মশলা গেলে আমি এখন সব দিব এটার মধ্যে
আচ্ছা আচ্ছা, এই মশলাগুলোই আপনি কিভাবে মিশ্রণ করেন সবগুলো আমাদের দেখাবেন না?
মিক্স দিয়া মাংসের সাথে মিক্স করবো। জি
আচ্ছা, মেরিনেট করবেন নাকি মেরিনেট ছাড়া?
না, ম্যারিনেট করবো, ম্যারিনেট করবো।
মেরিনেট করবেন এগুলো না?
জি
আমরা এখন দেখছি জহির বাবুর্চির চল্লিশ কেজি গরুর গোস্ত রান্নার মেরিনেট করার যে প্রসেসটা মশলার, সেটা দেখবো এখন। তো আমরা দেখতে থাকি জহির বাবুর্চির চল্লিশ কেজি গরুর গোস্ত রান্নার প্রাথমিক প্রসেস। ঠিক আছে, স্টার্ট করেন।
জি, এই আমি দিচ্ছি
একটা বলে নিয়ে নেবেন নাকি সরাসরি ঢেলে দিবেন?
সরাসরি না, আমি চামিচ দিয়ে দেবো। পরে দিলাম আদা,
এটা আদা বাটা দিয়ে দিলেন, রসুন বাটা দিয়ে দিতেছেন না?
এই রসুন, জি, জিরা, জিরা, জি,
এটা জিরা বাটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আর একটু এটা কি দিতেছেন? পোস্ত দানা,
পোস্ত না, এটা হচ্ছে কাজু বাদাম।
কাজু বাদাম বাটা না?
জি জি, পরিমাণ মতো
পরিমাণ মতো দিয়ে দিচ্ছেন। কয় চামচ দিলেন? তিন চার চামচের মতো না?
তিন তিন চামচ।
তিন চামচ।
এটা হচ্ছে পেস্তা বাদাম।
এটা পেস্তা বাদাম
জি, দুই চামচ।
দুই চামচের মতো।
এটা হচ্ছে পোস্ত দানা।
এটা পোস্ত দানা। ও আচ্ছা, এটি পোস্ত দানা ছিল।
জি, এই এক চামচ।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, এই এক চামচ।
আচ্ছা, এক চামচের মতো দিলেন।
আর এটা হইল নোয়া দিতে হবে।
হুম হুম, একটু নিচে রেখে দেন। হ্যাঁ, এটা এটা কি
এটা হইলো যত্রিক।
জর্তিক বাটা না?
জি,
আচ্ছা,
আর এটা হলো চীনা বাদাম, চীনা বাদাম, চীনা বাদাম।
এটা বাদাম, চীনা বাদাম যেটা।
জি,
হ্যাঁ হ্যাঁ, প্রায় দুই চামচ দিয়ে দিলেন নাকি?
দুই চামচ। জি জি জি, না, দুই চামচ।
আরও দিলেন? দুই চামচের মতো। হ্যাঁ,
ওটা মশলা দিয়ে দেবো।
আচ্ছা, গরুর গোস্তে কিন্তু এখানে টক দই দেওয়া হলো, তিন চার চামচের মতো টক দই দেওয়া হলো।
জি জি জি,
এখন হলুদ দেওয়া হচ্ছে
হলুদ দেওয়া হচ্ছে
এক চামচ, দুই চামচ,
চামচ, আড়াই চামচ
দুই চামচেতে কিছু বেশি আর কি, সোয়া দুই চামচের মতো এখানে হলুদের গুঁড়া মিক্স করে দিচ্ছেন।
বেশি। মরিচের গুঁড়া, জি, এক চামচ,
এটা মরিচের গুঁড়া এক চামচ,
দুই চামচ,
দুই চামচ,
তিন চামচ এক, জি,
তিন চামচের মতো এখানে উনি মরিচের গুঁড়া ছিটিয়ে দিলেন।
টমেটো
এখানে টমেটো সস দিয়ে দিচ্ছেন। কতটুকু হইবে? হাফ বোতল হবে?
এক কেজি বোতল। হ্যাঁ, half KG, half KG, half KG, half KG, half KG.
half half কেজির মতো হবে না? পাঁচশো গ্রামের মতো এখানে টমেটো সস দিলেন।
জি
সর্বশেষ কিন্তু এখানে এখানে তেল দিয়ে দিচ্ছেন দুই কেজির মতো।
জি
যেহেতু গোস্তগুলো ম্যারিনেট করা হবে, যার কারণে এখানে সবগুলো মশলা উপরে দিয়ে এটা কিন্তু মিশ্রণ করা হবে। প্রত্যেকটা মাংসের সাথে যাতে মশলা লেগে থাকে সেইভাবে কিন্তু এখানে মিশ্রণ করা হবে। কয় কেজি দিবেন তেল?
চল্লিশ কেজি, চল্লিশ কেজি গোস্ত, চার কেজি তেল।
না, চার কেজি তেল না, চল্লিশ কেজি গোস্তের ভিতর চার কেজি তেল।
জি জি পরিমাণ মতো।
গরুতে টেস্টি সল দিয়ে দিচ্ছে না?
জি অল্প, এটা না, এটা না উড়াই
এখানে যে মশলার মিশ্রণ করা হয়েছে সেখানে কিন্তু গোস্তের সাথে যাতে ভালোভাবে লেগে থাকে এই কারণে কিন্তু ওনারা এই গোস্তগুলো একসাথে মিক্স করে দিচ্ছেন।
আর মশলা খালি বাকি আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এলাচ দারচিনি তেজপাতা দিব না।
ও এলাচ নাকি,
জি,
দারচিনি, তেজপাতা পরিমাণ মতো, তিরিশ চল্লিশটা, বিশ পঁচিশ তিরিশটার মতো তেজপাতা হবে, পাঁচ ছয়টা এখানে দারচিনি দেওয়া হয়েছে, এক মুঠের মতো প্রায় এখানে এলাচ দেওয়া হলো। পানি দিলেন কেন? এটা ধোয়ার জন্য।
এটা দুইয়া ধোয়ার জন্য পরিষ্কার করে একটু ময়লা যাতে না থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, গুড গুড। এখানে এলাচ, তেজপাতা, দারচিনি এখানে কিন্তু মিশ্রণ করা হবে।
জি
এটা বাটা থাকে না, না সরাসরি এটা দিয়ে দিবেন এভাবে।
না, সরাসরি দিয়ে দিচ্ছি। ফাঁকিও আছে, পরে ফাঁকি দিব, ফাঁকি ফাঁকি আপনার আছে।
তারপর এটা রান্না যখন হবে তখন কিন্তু এটা পরে আবার এলাচের ফাঁকি আছে পরে।
জি জি, এলাচের বাকি, এলাচ দারচিনি সব গরম মশলা ফাঁকি আছে।
আচ্ছা, আলাদা ফাঁকি রাখছেন এগুলো না?
জি জি, এটা নামানোর আগে এটা দিব।
এটা কি পরে দিবেন? আচ্ছা আচ্ছা, এটা নামানোর আগে দিয়ে দিবেন। এটা কি গুঁড়ো দিতেছেন?
গোলমরিচ, সাদা গোলমরিচ।
গোল সাদা গোলমরিচের গুঁড়া,
জি, ফাঁকি।
সাদা গোলমরিচের গুঁড়ার ফাঁকি দিয়ে দিচ্ছেন। পঞ্চাশ গ্রাম হবে না?
জি জি,
পঞ্চাশ গ্রামের মতো হবে।
সাদা গোলমরিচের গুঁড়োটা তো অনেক সেন্ট।
জি, দুনিয়ার পাশে
কি দিলেন? ধনিয়ার গুঁড়া না? মশলার মিশ্রণ কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু প্রায় তিরিশ মিনিটের মতো এটা এখানে ম্যারিনেট করে রাখা হবে, তারপর কিন্তু চুলায় ছড়িয়ে দেওয়া হবে। জায়ফল বাটা না?
ফাঁকি ফাঁকি যাই।
জায়ফলের ফাঁকি।
জি,
আর যে হলুদটা যেটা,
এটা একই
ও একই না? এটা কি সাদা কালো আছে নাকি?
সাদা
তো এটা হলুদ হলো কে? দুটো দুই রকম।
দুই রকম করলে হয়
ও আচ্ছা,
আর কি।
ও
আমরা তো খালি সবজি দেবে, সবজি আমরা ফাঁকাইন গরু মশলা একটা মিলিয়ে নিলাম।
এখানে আট দশ পিস আলু বখরা দিয়ে দিলেন।
না বেশি হইব।
আর বেশি হবে না, পনেরো পিসের মতো হবে এরকম।
জি হ্যাঁ, এরকম হইব।
গরু গোস্ত কিন্তু এখানে প্রায় তিরিশ মিনিট ম্যারিনেট করার পরে এখানে কিন্তু চুলার পরে ছড়িয়ে দেওয়া হলো বড় পাতিলটি। আমরা দেখছি জহির বাবুর্চি প্রায় চল্লিশ কেজি গরুর গোস্ত রান্নার যে প্রক্রিয়া সেটা দেখছি। ম্যারিনেট তিরিশ মিনিট থাকার পরে কিন্তু পাতিলটি, বড় পাতিলটি কিন্তু এখানে চুলায় চড়িয়ে দেওয়া হয়েছে। এখনো পানি ছাড়ে নাই, ছাড়তে গরুর গোস্তগুলো কিন্তু এখানে প্রায় পনেরো বিশ মিনিট জাল দেওয়ার পরে কিন্তু এখানে পানি ছেড়ে দিয়েছে। এখানে কোনো আলাদা পানি মিশ্রণ করা হয়নি, এখানে গোস্ত থেকে সম্পূর্ণ পানিটা উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক ঘন্টার মতো মনে এটা জাল দিতে হবে নাকি?
জি
এক ঘন্টা জাল দিলে গোস্ত সিদ্ধ হয়ে যাবে না?
জি হ্যাঁ।
প্রায় পনেরো বিশ মিনিটের মধ্যেই কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন গোস্ত থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। যেহেতু এখানে ম্যারিনেট করা ছিল গোস্তগুলো।
এখানে কিন্তু চমৎকার, দেখছেন কি কালার, ও অসাধারণ অসাধারণ মশলার মিশ্রণ বা বিশেষ করে যে সেন্ট আসতেছে, ও চমৎকার চমৎকার। মানে যে কোনো মানুষকে আসলে খাওয়ার জন্য, আকৃষ্ট করার জন্য মানে যথেষ্ট যথেষ্ট চমৎকার। এখানে কালারগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু উপরে ঘি দিয়ে দিছিলেন না লাস্টে, একটা হালকা একটু ঘি, গাওয়া ঘি দিয়ে দিয়েছেন।
জি জি মারা হয়েছে।
আর কিন্তু ঘি দেওয়ার কারণে কিন্তু একটা খাবারের সুস্বাদু আবার একটা চমৎকার কালারও দেখা যাচ্ছে। বাহ, চমৎকার চমৎকার রান্না। আসলে আশা করি খেতে খুবই সুস্বাদু হবে। আমি অবশ্যই সেটা শেয়ার করব, আমরা জানবো। সফট কেমন হয়েছে, একটু সফট কেমন হয়েছে আপনি একটু, হ্যাঁ একটু যদি টিপটা দেখতেন কেমন সফট হয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চপ, এই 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 মুলাম, একদম মুলাম হয়ে গেছে।
ও হো হো হো, একদম সফট, বাহ চমৎকার চমৎকার।
জি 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 জি
জহিরুল বাবুর্চির গরুর গোস্ত রান্নার যে কারিশমা, আসলে চমৎকারভাবে উনি আমাদের এটা দেখালেন, আপনারা দেখলেন। ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার থাকবে এবং ভিডিওতে নাম্বার থাকবে। যাদের কোনো বিষয়ে প্রবলেম হবে আপনারা জিজ্ঞাসা করবেন, এবং তাদের বাসায় অনুষ্ঠান অথবা সুন্নতে খাতনা, বিয়ে, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বা বড় অনুষ্ঠানে আপনারা ইচ্ছা করলে ওনাকে কিন্তু আপনারা নিতে পারবেন। ওনার সাথে নাম্বার দেওয়া থাকবে, কথা বলবেন। তো ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো আবার ব্লগ নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিতরে একটা দেখো।